অবশেষে জল্পনার অবসান ঘটেই গেল। বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি কে হচ্ছেন সেটা মোটামুটি এখন দিনের আলোর মতোই পরিষ্কার। জল্পনা গত এক বছর ধরেই চলছিল। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে দ্বিতীয়বারের জন্য জয়ী হয়ে কেন্দ্রের মন্ত্রিত্ব পেয়েছেন এক বছর আগেই। তখন থেকেই বঙ্গ বিজেপিতে আলোচনা শুরু হয়ে গিয়েছিল সভাপতি পদে সুকান্তের মেয়াদ নিয়ে। এক ব্যক্তি এক পদ নীতি মেনে মন্ত্রী সুকান্ত রাজ্য বিজেপির সভাপতিত্ব ছেড়ে দেবেন কিনা তা নিয়ে আলোচনা চলছিল। সুকান্ত সরলে কে আসতে পারেন তা নিয়েই আলোচনা ছিল। বিধানসভা নির্বাচন ঘোষণা হতে যখন আর মাত্র এক মাস মাস আটেক দেরি, তখন এই রাজ্যে সভাপতি বদলের ঝুঁকি বিজেপি নেবে কিনা তা নিয়ে আলোচনা চলছিল। কিন্তু সমস্ত আলোচনা তথা জল্পনায় এবার অবসানের পথে এই রকমটাই জানাচ্ছে বিজেপি। সোমবার সন্ধ্যায় নয়াদিল্লির বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বাসভবনে শমীক ভট্টাচার্যের আমন্ত্রণ পাওয়াতেই বার্তা স্পষ্ট হয়ে গিয়েছে বলে রাজ্য বিজেপির অন্তর্মহল দাবি করছে। রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক সোমবার সকালেই কলকাতা থেকে দিল্লি যান। শমীকের ঘনিষ্ঠ বৃত্ত দাবি করছে, একটি সংসদীয় কমিটির বৈঠকে যোগ দিতে তিনি দিল্লি গিয়েছেন। সোমবার দুপুরের দিকে খবর মেলে যে সন্ধ্যায় নাড্ডার বাসভবনেও শমীক ভট্টাচার্য আমন্ত্রণ পেয়েছেন। সেই আমন্ত্রণ ঠিক কোন কর্মসূচির কারণে তা নিয়ে ধোঁয়াশা ছিল। বিজেপির একটি সূত্র দাবি করেছিল, অপারেশন সিঁদুর নিয়ে ভারতের অবস্থান ব্যাখ্যা করতে যারা বিদেশে গিয়েছিলেন তাদেরকে বাড়িতে ডেকেছেন নাড্ডা। কিন্তু সেই সব বিদেশ ফেরত প্রতিনিধিগুলির সদস্যের ইতিমধ্যেই প্রধানমন্ত্রী মোদী নিজের বাসভবনে ডেকে আলাপচারিতা সেরে নিয়েছেন যখন, তখন নাড্ডা কেন আলাদা করে তাদের ডাকতে যাবেন, এই প্রশ্ন ছিলই। বিদেশে যাওয়া প্রতিনিধিগুলিতে শুধু বিজেপির নয়, অন্য দলের নেতারাও ছিলেন। তারা দেশের প্রধানমন্ত্রীর বাসভবনে যেতে পারেন, কিন্তু বিজেপির সভাপতির বাসভবনে আদৌ কি যাবেন সেই প্রশ্ন ছিল। কোনো প্রশ্নেরই সদুত্তর ছিল না। কারোর কারোর ব্যাখ্যা, বঙ্গ বিজেপির সভাপতি নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত নেতা রবিশঙ্কর প্রসাদ এবং শমীক একই সঙ্গে নাড্ডার বাসভবনে ডাক পেয়েছেন জানলে অনেকের কাছে অনেক কিছু স্পষ্ট হয়ে যেত। তাই ভেবেচিন্তেই কিছুটা গোপনীয়তার মোড়ক রাখা হয়েছিল। রবিশঙ্কর এবং শমীক দুজনেই বিদেশ ফেরত প্রতিনিধি দলে ছিলেন। তাই নাড্ডার বাড়িতে ওই প্রতিনিধি দলের সদস্যরা আমন্ত্রণ পেয়েছে বলে মুখে মুখে খবর ছড়ালে আমন্ত্রণ পাওয়ার আসল কারণ কিছুক্ষণ হলেও গোপন থাকবে বলে অনেকেই আশা করেছিল। বিজেপির একটি সূত্রের দাবি, অবশেষে জল্পনার অবসান ঘটেই গিয়েছে। শমীক ভট্টাচার্যই হচ্ছেন বঙ্গ বিজেপির আগামী সভাপতি।